স্বামী অভেদানন্দ ছিলেন শ্রীরামকৃষ্ণের সাক্ষাৎ শিষ্যদের মধ্যে অন্যতম। স্বামী অভেদানন্দ মহারাজ তার জীবদ্দশায় তিনি প্রেততত্ত্ব নিয়ে প্রচুর চর্চা করেছিলেন। স্বামী অভেদানন্দ মহারাজ বলেছেন, মৃত্যু মানুষের মনে ভীতির সঞ্চার করলেও মৃত্যুর পর পরলোক সৃষ্টি করে এই আশা যে ইহলোকের পর পরলোক এবং পরলোকেও থাকে জীবাত্মার সত্তা, যদিও তা সূক্ষ্ম ও ছায়া দেহ, আর সেই পরলোকবাসী বিদেহী আত্মাই পুনরায় জন্মগ্রহণ করে ইহলোকে ভোগভূমি পৃথিবীতে। স্বামী অভেদানন্দ মহারাজ আমেরিকার বিভিন্ন প্রেততত্ত্বের প্রতিষ্ঠানে ও বৈঠকে প্রেতলোক, প্রেততত্ত্ব, জীবাত্মার অতিবাহিক দেহ, প্রেত বৈঠক, প্রেতাত্মার সঙ্গে যোগাযোগ প্রভৃতি বিষয়ে ইংরেজিতে বক্তৃতা দেন। গতানুগতিক বিশ্বাস ও সকল রকম ভাবাবেগের সম্পূর্ণ ঊর্ধ্বে থেকে স্বামী অভেদানন্দ মহারাজ যুক্তি ও বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি নিয়ে বলেছেন, প্রতিটি বিষয় বস্তুর আলোচনা করেছেন প্রেততত্ত্ব নিয়ে। আজ তাঁরই লেখা একটি বই মরণের পারের থেকে আমি এই ভিডিওটিতে তার প্রেততত্ত্ব বিষয়ে আলোচনা করব ও আপনাদের এ বিষয়ে অবগত করব। কর্মের সংসারে মানুষ চিরদিন কর্ম করে, কিন্তু বন্ধন সৃষ্টি করে কর্মের ফল আকাঙ্ক্ষা করে। ভগবান শ্রীকৃষ্ণ তাই গীতায় কর্ম করতে নিষেধ করেননি, নিষেধ করেছেন ফলের আকাঙ্ক্ষা করতে। তিনি বলেছেন, কর্মের সংসারে কর্ম করার অধিকার প্রতিটি মানুষেরই আছে, কিন্তু কর্মের ফল আশা না করাই ভালো, কেননা ফল চাইলে সেই ফলের আকাঙ্ক্ষা পুনরায় কর্মের সংসারে নিয়ে আসে ও আবদ্ধ করে মানুষকে। পুনরায় চলতে থাকে জন্ম মৃত্যুর পথে যাওয়া আসার লীলা খেলা। অবিশ্রান্তই চলে এই গতি, কিন্তু এই গতির বা যাতায়াতেরও শেষ আছে। শেষ আছে কর্মের আশা আসক্তির পারে গেলে। শ্রীকৃষ্ণ তাই বলেছেন, ফলে শক্ত নিবদ্ধতে কৃপণ্য ফলহে তব যোগ কর্মসু কৌশলম।
কর্মানুষ্ঠানকে জগতের কল্যাণের জন্য ও পরহিতায় মনে করলে নিরাসক্তির ভাব সৃষ্টি হয় মনের মধ্যে। একেই বলে চিত্তশুদ্ধি। চিত্তের শুদ্ধি বলতে মনে সৃষ্টি হয় বৃত্তিহীন অচঞ্চল ভাব। যেমন তরঙ্গায়িত সমুদ্রের তরঙ্গ শান্ত হলে সমুদ্র হয় প্রশান্ত। সংকল্প বিকলাত্মক মন স্থির হলে মন শুদ্ধ চৈতন্যে রূপান্তরিত হয়, তখন চৈতন্যের সঙ্গে চৈতন্যের হয় মিলন। এই মিলনেই মানুষ পায় শান্তি, মানুষ পায় সংসার বন্ধন থেকে মুক্তি। তখনই মানুষ লাভ করে মহামুক্তির আশীর্বাদ এবং জন্ম মৃত্যুর কোনো সমস্যাই আর তখন থাকে না। স্বামী অভেদানন্দ মহারাজ এই মরণের পারে গ্রন্থটিতে বারবারই পাঠক পাঠিকাদের বলেছিলেন, যেমন দিন যায় ও রাত্রি আসে, যেমন সুখ যায় ও দুঃখ আসে, তেমনই জন্ম ও মৃত্যু আসে। আলো ছায়ার এই রহস্যময়ী খেলার আর শেষ নাই। তাই মৃত্যুলোকবাসী বিদেহী প্রেতাত্মাদের কৌতুকময়ী কাহিনীতে আকৃষ্ট না হয়ে প্রেতলোকের পারে, মহানিদ্রাময় অজ্ঞান রাজ্যের পারে সর্বভয়হীন নিরাবরণ আত্মার দর্শনে জীবনকে কর্তৃকার্থক করতে বলেছে বেদান্ত। অনেক মনের কৌতূহল নিয়ে প্রেতাত্মা বৈঠক আয়োজন করেন। বিদেহী আত্মাদের ডেকে বিচিত্র প্রশ্নের অবতারণা করেন। প্রশ্নের উত্তরে কিছুটা তৃপ্তি ও অতৃপ্তির আশা নিরাশার মনোভাব নিয়ে নিজেদের ব্যাপৃত রাখেন। কিন্তু স্বামী অভেদানন্দ মহারাজ বারবার বলেছেন, বিদেহী আত্মাদের কাউকে শান্তি ও মুক্তি দেবার ক্ষমতা নাই, কিন্তু সান্ত্বনা দেয়, তাও সান্ত্বনা দেয় তারা ক্ষণিকের জন্য, কেননা আশা ও নিরাশার বন্ধনে নিজেরাই তারা আবদ্ধ। তাছাড়া কামনা বাসনায় জালে পরলোকেও তারা আবদ্ধ থাকে। বদ্ধ আত্মা কি কখনো মুক্তির আস্বাদ দিতে পারে? একমাত্র মহান আত্মারাই দিতে পারেন মানুষকে মহামুক্তির আশীর্বাদ। একমাত্র দেহাত্মা ও পরলোকাত্মার অতীব জ্ঞানবিদগ্ধ পুরুষেরাই দিতে পারেন মানুষকে শান্তি ও সান্ত্বনা। কিন্তু সূক্ষ্ম বাসনাবদ্ধ বিদেহী আত্মারা তা পারেন না। এ সকলের চাক্ষুষ নির্দেশনাও দিয়েছেন অভেদানন্দ মহারাজ।
আমেরিকায় থাকাকালে বিভিন্ন প্রেতাহ্বান বৈঠকে আমন্ত্রিত প্রেতাত্মাদের প্রশ্ন করে ও তাদের প্রত্যক্ষ সংস্পর্শে এসে। তাই মৃত্যু মানুষের জীবনে একটি অপরিহার্য প্রহেলিকা। সে কথা বলেছি, মৃত্যু নির্মম আবার হৃদয়বান। মৃত্যু মহাপিতার আর্তনাদ, সন্তানের কাতর ক্রন্দন, বিধবার অশ্রুপাত, অর্থের ঐশ্বর্যের প্রলোভন কোনো কিছুর দিকেই দৃষ্টিপাত করে না। প্রাকৃতিক নিয়মের অবহেলা না করে যায় তার চিরাচরিত কর্তব্য। মৃত্যু যে আবার হৃদয়বান ও বন্ধু, সে কথা প্রমাণ হয় যখন আমরা প্রাকৃতিক ক্রমবিকাশের দিকে দৃষ্টিপাত করি। দৃষ্টিপাত করি স্থূল থেকে সূক্ষ্মে, সূক্ষ্ম থেকে কারণে ও কারণ থেকে মহাকারণের গতি ও ক্রমপরিণতির সোপানের দিকে এবং জড় বা অচেতন থেকে চৈতন্যের দিকে। অব্যক্ত থেকে ব্যক্তের দিকে লক্ষ্য করলে এক এক কথাই মনে হয়, মানুষ নিম্ন থেকে ঊর্ধ্বগতি লাভ করে, অবিকাশিত থেকে পূর্ণ বিকাশের পথে ক্রমশ অগ্রসর হয়। গতি জীবাত্মার পূর্ণতার দিকে নিয়ে থাকেই, তবে মন্থর ও ধীর কিংবা সচল ও দ্রুত। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, নৌকা স্রোতের বুকে এগিয়ে তবে ধীরে, আবার নৌকায় পাল তুলে দিয়ে ও দাঁড় টানলে নৌকা আরো দ্রুত যায় ও লক্ষ্যে উপনীত হয় অবিলম্বে। মানুষের আত্মা তেমনি যাত্রা শুরু করে ধীরে স্থূল ও অচেতন বস্তু থেকে, উপনীত হয় ক্রমে সূক্ষ্ম ও চেতনে, এবং সেখানেও তার গতি শেষ হয় না, হয়ে সে আত্মসমর্পণ করে চরম লক্ষ্যরূপে আত্মচৈতন্যে। এই আত্মচৈতন্যই মানুষ সকল প্রাণীর স্বরূপ ও চরম লক্ষ্য। তারা অবতরণ করে অচেতন অজ্ঞানের রাজ্যে বাসনা কামনার জন্যে। বাসনা কামনার প্রলোভনই নিম্নমুখী করে নিয়ে যায় আসক্তি ও ভোগের সংসারে, এবং সেখানেই তারা আবদ্ধ থাকে মুক্তির আলোকের যতদিন না সন্ধান পায়, এবং আলোকের সন্ধান পেলে তারা মহাপ্রহেলিকা ভেদ করে অমৃতময় আত্মস্বরূপে প্রতিষ্ঠিত হয়। মৃত্যুর প্রহেলিকা তখন আর থাকে না। মৃত্যু আলেয়া তখন জীবাত্মাকে আর আকৃষ্ট করে না। জীবাত্মা জানতে পারে তখন নিজের প্রকৃত স্বরূপ ও লক্ষ্যের কথা এবং জীবন সাধনার চরিতার্থের কথা। আর তখনই সে যায় সকল সন্দেহের ও সকল বন্ধনের পারে, মুক্তিময় হয়ে জীবন বাসনার কামনায় ঘেরা মায়ারি সংসারে। মায়া তখন মায়া মহামায়া রূপে আত্মস্বরূপের কাছে আত্মসমর্পণ করে। দ্বৈত জ্ঞান ও ভ্রম জ্ঞান আর থাকে না। জ্ঞাতে দ্বৈতং ন বিদ্যতে বলেছেন শ্রী বনমুক্ত আচার্য গৌড়পাদ। শ্রীরামকৃষ্ণদেবও বলেছেন, মায়াকে জানলে মায়া আর থাকে না, মায়া তখন ব্রহ্মে লীন হয়। ভ্রমজ্ঞান ও যথার্থ জ্ঞান, এই ভেদ জ্ঞান তখন থাকে না। অদ্বৈতং বুদ্ধতে তদা, সুতরাং মৃত্যুলোকে বা মরণের পারে মহামুক্তিতে মৃত্যু আর সমস্যা বলে মনে হয় না, বলেছেন স্বামী অভেদানন্দ মহারাজ। তখন সমস্যা একমাত্র মৃত্যুরূপে অজ্ঞানের পারে গিয়ে অমৃতময় আত্মস্বরূপকে জানা ও উপলব্ধি করা। স্বামী অভেদানন্দের এই অভিজ্ঞতা স্বামী প্রজ্ঞানানন্দ তার লেখনীর মাধ্যমে তুলে ধরেছিলেন মরণের পারে বইটিতে। স্বামী অভেদানন্দ তার জীবদ্দশায় প্রেততত্ত্ব ও পরলোক তত্ত্ব নিয়ে প্রচুর গবেষণা করেছিলেন। তিনি এ বিষয়ে প্রচুর তথ্য সংগ্রহ করেছিলেন পাশ্চাত্যের বিভিন্ন দেশ থেকে। তার লেখা মরণের পারে ইংরেজি লাইফ বিয়ন্ড ডেথ গ্রন্থের বাংলা অনুবাদ। এই বইটি থেকেই আমরা এ বিষয়ে বিস্তৃতভাবে জানতে পারি। সমগ্র গ্রন্থটি সম্পাদনা করেছিলেন স্বামী প্রজ্ঞানানন্দ। আজ আমরা স্বামী অভেদানন্দের এই বইয়ের প্রথম পরিচ্ছদ থেকে বিস্তৃতভাবে জানব তিনি কি বলেছিলেন। গত ষাট বছর ধরে প্রেততত্ত্ব বেশ অগ্রগতির পথে এগিয়ে চলেছে। এই অগ্রগতি আজ বহু বৈজ্ঞানিক মনকে মরণোত্তর সত্যোদ্ঘাটনে নিযুক্ত করতে সক্ষম হয়েছে। আমেরিকায় পরীক্ষামূলক প্রেততত্ত্বের গবেষণার সূত্রপাত হয় আঠেরোশো সত্তর খ্রিস্টাব্দে। তার পরের বছর অসাধারণ প্রতিভাশালী ও বহুখ্যাত বৈজ্ঞানিক Sir William Crookes Missus Florence কুককে medium রূপে গ্রহণ করে শুরু করেন তার পরীক্ষা নিরীক্ষার কাজ।
মিডিয়াম সাহায্যে তার সেই তিন বছরের পরীক্ষা কার্যে তিনি নিজেদেরকে প্রচণ্ডভাবে মনোনিবেশ করেছিলেন। এই সময় তিনি সকল প্রকার সাবধানতা অবলম্বন করেন যাতে কোনো প্রকার ভ্রান্তি, কল্পনা বা ভেলকি এসে না পড়ে। বিজ্ঞানসম্মত পদ্ধতিতে কাজ করে যান তিনি, আর সূক্ষ্ম সূক্ষ্ম বৈজ্ঞানিক যন্ত্রও ব্যবহার করেন তার কাজে। যারা সত্যি প্রেততত্ত্বের সত্যোদ্ঘাটনে একান্ত আগ্রহশীল ছিলেন, এমন কয়েকজন বন্ধুদের নিয়ে তিনি প্রেত বৈঠক বসাতেন নিজেরই বাড়িতে। মিসেস কুকসের নিয়ন্ত্রণকারী প্রেতাত্মা কেটি কিংয়ের নামের সাথে বহু আমেরিকাবাসীরই পরিচয় ঘটে। সে নিজেকে বাস্তব রূপের মধ্য দিয়ে প্রকাশ করেছিল। তার নাড়ির গতি গণনা করা হয়, তার হৃৎশব্দ শোনা যায়, তার ছবি তোলা হয় ও সে তার বাস্তবকৃত কেশ উপস্থিতদের মধ্যে বিতরণও করে। আমাদের মনে রাখতে হবে, এ সমস্ত ছিল কড়া পরীক্ষাবৃত্তির অনুশাসনে আবদ্ধ। তার নিজের ঘরে যেখানে এই বৈঠক বসত, সেখানে এমনভাবে বৈদ্যুতিক ঘণ্টা লাগানো হয়েছিল যে বাইরের সামান্য ব্যাঘাত সেখানে প্রতিধ্বনিত হতো। স্যার উইলিয়াম ক্রুকসও প্রথমে বিজ্ঞান জগতের কাছে বিদ্রুপ অর্জন করেন, কিন্তু জানবার মতো সাহায্য স্যার ক্রুকস পেয়েছিলেন মিসেস ক্রুকসের চেয়ে। তার পরীক্ষা কার্য সমানভাবেই চালিয়ে যান। মিস্টার ডি ডি হোম নামে আরেকজন মিডিয়ামের সাহায্যও স্যার ক্রুকস পেয়েছিলেন। মিসেস ক্রুকসের চেয়েও তার প্রতিকূল প্রভাবকে প্রতিহত করার শক্তি ছিল বেশি। তার অধিকাংশ বৈঠকই আবদ্ধ হয়ে বসত না, বসত খোলা জায়গায়, উন্মুক্ত আলোকে। বিজ্ঞানসম্মতভাবে পরলোক তত্ত্বের সাধনা ও গবেষণা করার উদ্দেশ্যে লন্ডনে আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে Society for the Psychical Research নামে একটি সংসদ স্থাপিত হয়। সেই সংসদ সাধারণের কাছে এসপিআর নামে পরিচিত লাভ করে। এই সংসদের নথিপত্র থেকেই জানা যায় কি গভীর বিচক্ষণতা এবং কি অপূর্ব বৈজ্ঞানিক ধৈর্যই না ছিল Edmund Garen, doctor F W H Myers, Frank Podmore ও তাদের উত্তর সাধকদের মধ্যে, যারা মায়ার্সের মহান কীর্তি Human Personality and Its Survival After Bodily Death নামে গ্রন্থটি পড়েছেন, তারাও এ কথার যথার্থ স্বীকার করবেন। Alfred Russel Wallace, Robert Dale Owen, অধ্যাপক অ্যাক্সাফক রিচার্ড হডসন, হার্ভার্ডের উইলিয়াম জেমস এবং ইংল্যান্ডের বাকিংহাম ইউনিভার্সিটির অধ্যক্ষ স্যার অলিভার লজ প্রভৃতি অপরাপর বৈজ্ঞানিক ও চিন্তাশীল ব্যক্তিরা প্রেতের আবির্ভাব বিষয়ে সত্যকে আবিষ্কার করার জন্য কোনো শ্রম, কোনো কষ্ট স্বীকার করতে বিমুখ হননি। তাদের এই শ্রমসাধ্য কর্মের উল্লেখ করে মরিস মেটার লিঙ্ক ঠিক কথাই বলেছেন, অকাট্য প্রমাণ, লিখিত নথিপত্র এবং নির্ভরযোগ্য সূত্রের দ্বারা সমর্থিত না হলে কোনো ঘটনাকে মেনে নেওয়া হতো না। এক কথায়, মানুষের সাক্ষ্য বা প্রমাণপঞ্জির কোনো যথার্থ মূল্য দেব না বলে মনস্থির না করলে তাদের প্রয়োজনীয় অকাট্যতা স্বীকার অস্বীকার করা দুষ্কর। আমরা সকলেই জানি অধ্যাপক মায়ার্স, যিনি বহু বছর ধরে এসপিআর এর সভাপতি ছিলেন, তিনি তার বন্ধুদের কাছে প্রতিজ্ঞা করেন দৈহিক মৃত্যুর পর ফিরে আসবেন বলে। তিনি তার পণ রক্ষা করেন। তার মৃত্যুর এক মাস পরে বিখ্যাত মিডিয়াম মিসেস টমসন আবিষ্ট হন ও তার মধ্যে দিয়ে অধ্যাপক মায়ার্স স্যার অলিভার লজের সাথে সংযোগ স্থাপন করেন। প্রথমে কয়েকটি কথাতেই মায়ার্সের পরিচিতি প্রতিপন্ন করেন। বোঝা যায় প্রকৃতই তিনি মায়ার্স, তিনি ছাড়া অন্য কেউ নন। তিনি বলেন, তার ভাব বা চিন্তাকে মিডিয়ামের মধ্যে দিয়ে অভিব্যক্তি দান করা অত্যন্ত কঠিন। স্কুলের ছেলের ভার্জিলের প্রথম পদ অনুবাদ করার মতোই এরা আমার ভাবানুবাদ করেছে। তার তখনকার অবস্থা সম্বন্ধে তিনি বলেন, তার মৃত্যু হয়েছে এটা বোঝার আগে পর্যন্ত তিনি মনে করেছিলেন একটি অজানা শহরে তিনি পথভ্রষ্ট হয়েছেন। এমনকি যাদের তিনি মৃত বলে জানতেন তাদের দেখেও ভেবেছিলেন সেটা তার কল্পদর্শন। এসপিআর এর আমেরিকা শাখার যার সহসভাপতি ছিলেন উইলিয়াম জেমস, পরিচালক ডক্টর হডসনও প্রতিজ্ঞা করেন মৃত্যুর পর প্রত্যাগমন করবেন, আর মৃত্যুর এক সপ্তাহ পরে তিনি এসেও ছিলেন। মিসেস পাইবারের মাধ্যমে তিনি স্বয়ং লিখন এর দ্বারা সংযোগ স্থাপন করেন। উইলিয়াম জেমস সেখানকার সেই সকল বৈঠকে উপস্থিত ছিলেন।
হার্ভার্ডের উইলিয়াম জেমস তার নিজের ক্ষেত্র ঠিকই প্রতিজ্ঞাই করেন, আর আমেরিকান ইনস্টিটিউট অফ সায়েন্টিফিক রিসার্চের সভাপতি ও মিচিগান বিশ্ববিদ্যালয়ের ফলিত গণিতের পূর্বতন অধ্যাপক মিস্টার সি এন জোন্সের সাথে কথা বলে জেমস তার প্রতিজ্ঞা রক্ষাও করেন। নিউ ইয়র্ক পেপার্সে প্রকাশিত একটি প্রবন্ধে মিস্টার সি এন জেন জোন্স এই সংযোগের বিশদ বিবরণ দেন। প্রথম সংযোগ হয় উনিশশো দশ খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর সন্ধ্যায়। তারপর এক এক করে আরও পাঁচবার সংযোগ ঘটে। এগারোই মার্চ উনিশশো এগারোতে শেষ সংযোগ হয়। এইগুলিতে অধ্যাপক জেমস তার ব্যক্তিগত পরিচয় ব্যক্ত করতে যতদূর সম্ভব চেষ্টা করেন। মিস্টার জোন্স ও অন্যান্য যারা উপস্থিত ছিলেন তারাও সকলে উপস্থিত হন। অপরাপর কৌতূহলোদ্দীপক বিষয়গুলির মধ্যে একটি হল অধ্যাপক জেমসের উক্তি, আমি ধন্য যে এমন ব্যক্তিরা আছেন যারা যথার্থই ইচ্ছুক যে তাদের কাছে যেন আমি আসি। আমি এই দয়াবান ব্যক্তিটির কথাই বলছি যিনি আমার পাশে দাঁড়িয়ে নিজেকে আমায় ব্যবহার করতে দিচ্ছেন। ইনি নিজে বেরিয়ে এসে দেহটি আমার ব্যবহারের জন্য ছেড়ে দিয়েছেন। আমি এর জন্য কৃতজ্ঞ। আমি কোনোভাবেই এটিকে ক্ষতিগ্রস্ত বা তার ব্যবহারের অনুপযোগী করে ফেলতে চাই না। শুনেছি অধ্যাপক জেমস বন্ধুদের সাথে করমর্দনও করেন। Sir Oliver Lodge, Missus Piper ও অন্যান্য মিডিয়ামদের সাহায্যে নানা বৈজ্ঞানিক পদ্ধতির পরীক্ষার পর অবশেষে স্বীকার করেন যে মৃত্যুর পরও জীবনের অস্তিত্ব থাকে। উনিশশো তেরো খ্রিস্টাব্দের সেপ্টেম্বর মাসে ব্রিটিশ অ্যাসোসিয়েশনে সভাপতির ভাষণে তিনি বলেন, আমার সহকর্মী ও আমার নিজের প্রতি যথার্থ বিচার করলে আমাকে এটুকু বলার দুঃসাহসকে বরণ করতে হয় যে শুধু প্রাপ্ত প্রমাণপঞ্জির ওপর নির্ভর করেই নয়, আজ যাকে অলৌকিক বলা হচ্ছে তাকেই বৈজ্ঞানিক পদ্ধতিতে যত্ন সহকারে পরীক্ষা করা চলে এবং সুসঙ্গতির স্বীকৃতিও দান করতে হয়। আমি পরিপূর্ণ সাহসের সঙ্গেই বলতে পারি, এই রকম বৈজ্ঞানিক পদ্ধতিতে পরীক্ষা বহু ঘটনাই আমাকে স্বীকার করিয়ে দিয়েছে যে স্মৃতি এবং ভালোবাসা শুধু বস্তুর সাথেই সংশ্লিষ্ট নয়, যাতে তারা শুধু এখানে এবং এখনই মাত্র বিকশিত হতে পারবে। ব্যক্তিত্বের সত্তা দেহগত মৃত্যুর পরও থাকে। আমার মনে হয় ঘটনাগুলির সাক্ষ্য প্রমাণ করেছে যে বিদেহী আত্মা বিশেষ পরিবেশে আমাদের সাথে সংযুক্ত হতে পারে। সুতরাং বাস্তবতার দিক থেকে বৈজ্ঞানিক দৃষ্টির সীমায় এসে সে পৌঁছতে পারে। বিখ্যাত ইংরেজ বৈজ্ঞানিক আলফ্রেড আর ওরালেস বলেছেন, প্রেততত্ত্বকে প্রমাণ করার জন্য অধিক আর কোনোই প্রমাণের প্রয়োজন নেই, কেননা বিজ্ঞান সমর্থিত অপর আর কোনো সিদ্ধান্তের সপক্ষেই এর চেয়ে সুদৃঢ় প্রমাণ নেই। ল অফ সাইকিক ফেনোমেনন গ্রন্থের গ্রন্থকার ডক্টর টমাস জে হ্যাটসন বলেছেন, আজকের দিনেও যে প্রেততত্ত্বকে স্বীকার করে না সে নাস্তিক বলে অভিহিত হবারও যোগ্য নয়, তাকে শুধু অজ্ঞই বলা চলে। কেমিলি ফ্লেমোরিয়ান, ডব্লিউ টি স্টিড, অধ্যাপক হাইলপ ও এমন আরো অনেক ঠিক একইভাবে স্বীকার করেছেন যে অশরীরী আত্মা আমাদের সাথে সংযোগ স্থাপন করতে পারে। অতএব দেখা যাচ্ছে যে বিজ্ঞানের এই সমস্ত প্রসিদ্ধ সাধকেরাও আধুনিক প্রেততত্ত্বের মূল তথ্যকে আগেই স্বীকার করেছেন। যদিও পেশাদার মিডিয়ামরা অনেক ক্ষেত্রেই শোচনীয়ভাবে প্রবঞ্চক প্রতিপন্ন হয়েছেন, তবুও বিশ্বস্ত মিডিয়ামও আছেন এবং এমন প্রেতাবরণ ঘটে যাকে মন পঠন বলে ব্যাখ্যা করা চলে না, অশরীরী আত্মার যোগাযোগ বলেই মানতে হয়। অনেক সময় বৈঠকীয় পার্থিব স্তরের প্রেতাত্মাদের দ্বারা বিভ্রান্ত হন। বাস্তব স্তরে অবতরণে অনেক সময় টেবিল উল্টে দেওয়া, খটখট করে শব্দ করা প্রভৃতির মধ্য দিয়ে প্রেতাবরণ বোঝা যায়, কিন্তু এগুলি সবই নিম্ন স্তরের প্রেতাত্মাদের কাজ। একে অনেকেই স্পিরিটিজম বলেন। এই প্রেততত্ত্ব আমাদের কৌতূহল নিবৃত্তি ছাড়া কোনো প্রধান সমস্যার সমাধান করতে পারে না। কিন্তু যথার্থ প্রেততত্ত্ব এই স্পিরিটিজম বা ভৌতিকতা হতে ভিন্ন।
উন্নত প্রেততত্ত্বের উৎপত্তি মরণোত্তর আত্মার অস্তিত্বে বিশ্বাস হতে তা আত্মার স্বরূপ ও ঈশ্বরের সাথে তার সম্বন্ধ ব্যক্ত করে। এই প্রেততত্ত্বই জগতে প্রধান ধর্মগুলির মূল। তথাকথিত দেবদূত বা ঈশ্বর প্রেরিত পুরুষ, যাদের ভারতবর্ষে বলা হয় দেবতা, তাদের সাথে সংযোগ স্থাপনই হল প্রাচীন ও নিউ টেস্টামেন্টের প্রবক্তা ও দ্রষ্টাদের জ্ঞান ও দিব্য প্রেরণার উৎস। আব্রাহাম, জেকব এবং মোজেসের সময় থেকে যিশু ও তার শিষ্যদের সময় পর্যন্ত বহু ঋষি ও সত্যদ্রষ্টরা বিদেহী আত্মাদের দেখেছেন, তাদের বাণী শুনেছেন ও তাদের শিক্ষা অনুসরণ করেছেন। ইহুদি ও খ্রিস্ট ধর্মের মতো অন্য ধর্মেও এই ব্যাপারটাই আছে বা ঘটেছে। শুদ্ধ ও শ্রদ্ধাশীল চিত্তে অতীতেও যেমন এই সত্য প্রকাশিত হয়েছে, বর্তমানেও তেমনই প্রকাশিত হয়। স্টেন্টন মোজেসের মিডিয়াম প্রকাশিত প্রেততত্ত্ব কাহিনীর কথা যারা পড়েছেন তাদের মনে পড়বে কেমন করে ঊর্ধ্বস্তরের আত্মারা ডক্টর, রেক্টর, ইম্পারেটর নামে বাণী প্রেরণ করে গোঁড়ামি ও কুসংস্কার থেকে মানুষকে মুক্ত হতে সহায়তা করে। আমাদের মনে রাখতে হবে, স্টেন্টন মোজেস ছিলেন ইংল্যান্ডের আংলিকান সম্প্রদায়ভুক্ত একজন গোঁড়া পাদ্রী। তিনি ছিলেন অন্ধ রক্ষণশীল এবং চূড়ান্ত প্রাচীনপন্থী, অথচ তাঁরই মধ্যে দিয়ে আসত বাণী, এবং এটি শুধু তার নিজেরই নয়, সমস্ত খ্রিস্টান জগতের এক বিরাট বিস্ময় বিশেষ। আমার পরবর্তী ভিডিওতে আমি এ বিষয়ে আরও বিস্তরভাবে আলোচনা করব স্বামী অভেদানন্দের এই পুস্তকটি থেকে।